অবিলম্বে একশো দিনের কাজ চালু করার দাবি সহ একাধিক দাবিতে মিছিল করে দুবরাজপুর ব্লক আধিকারিকের কাছে স্মারকলিপি দিলেন বামপন্থীরা। সোমবার বীরভূমের দুবরাজপুর পাওয়ার হাউস মোড় থেকে দুবরাজপুর ব্লক পর্যন্ত মিছিল করেন সিপিআইএমের দুবরাজপুর ও বক্রেশ্বর এরিয়া কমিটি। একশো দিনের কাজ চালু করার পাশাপাশি বাংলা আবাস যোজনার প্রকৃত উপভোক্তাকে পাকা ঘর দেওয়ার দাবি তুলেছেন বামপন্থীরা। গ্রাম ও শহরের রাস্তাঘাট অবিলম্বে সংস্কার করার দাবি, প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করার দাবি, রাজনৈতিক প্রয়োজনে ব্লকের কমিউনিটি হল সকলের ব্যবহারের সমান অধিকারের দাবি জানানো হয় স্মারকলিপিতে। শুধু ব্লক আধিকারিকের দপ্তরেই নয়, দুবরাজপুর থানাতেও স্মারকলিপি দেন সিপিআইএম এর সদস্যরা। বেআইনি অস্ত্র উদ্ধার করা, পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন এবং সাধারণ মানুষকে পুলিশের হেনস্থা বন্ধ করার দাবি জানিয়ে দুবরাজপুর থানায় স্মারকলিপি দেয় দুবরাজপুর ও বক্রেশ্বর এরিয়া কমিটি। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
এই তৃণমূলের অঙ্গুলি হলনে চলা বিডিও তুমি দূর হটাও। এই তৃণমূলের দালাল বিডিও, এই তৃণমূলের দালাল পাঁচাটা বিডিও তুমি দূর হটাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। তারা ত্রিপল বিক্রি, ত্রিপল ত্রিপল চুরি হচ্ছে কেন? বিডিও তুমি জবাব দাও। গরিব মানুষরা প্যানের ত্রিপল পাচ্ছে না কেন? বিডিও তুমি জবাব দাও। এই তৃণমূল ছাড়া নেপাল মজুমদার ভবন অন্য কোনো রাজনৈতিক দলকে ব্যবহার করা করতে দেওয়া হচ্ছে না কেন? বিডিও তুমি জবাব দাও। তাই সিদ্ধান্ত হয়েছে তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নেপাল মজুমদার ভবন ব্যবহার করতে পারবে না। বিডিও তুমি জবাব দাও। তৃণমূলের দালাল বিডিও তুমি দূর হটো। ইনকিলাব।
এই একশো দিনের কাজ মানুষ অনেক লড়াই করে, অনেক আন্দোলন করে এই একশো দিনের কাজের অধিকার আদায় করেছিল। তৃণমূল দেয়নি, বিজেপি দেয়নি, কংগ্রেসের সরকার বামপন্থীদের সমর্থনে একশো দিনের কাজ চালু করেছিল। সেই অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। গ্রামে গঞ্জে মানুষ হাঁটুর উপরে প্যান্ট পরে রাস্তায় যাতায়াত করত। চৌত্রিশ বছর পরে আজকে, তারপরে এগারো সাল থেকে পঁচিশ সাল, এখন রাস্তার গ্রামে গঞ্জের রাস্তায় যদি যেতে হয় তাহলে হাঁটুর উপরে প্যান্টটা তুলে তারপরে যাওয়া যাচ্ছে। অথচ বলছে রাস্তায় নাকি হাজার হাজার কোটি টাকা খরচা হচ্ছে। চরম উন্নয়ন হচ্ছে পশ্চিম বাংলায়, মানুষ কোথাও দেখতে পাচ্ছে না। আর এক বিজেপি সরকার, আপনি যান বক্রেশ্বর নদীর ব্রিজটা শুধু ক্রস করুন, বিডিও সাহেবকে বলবো আপনি গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে বক্রেশ্বর তাপবিদ্যুতের ব্রিজটা ক্রস করুন। আজকে চার বছর ধরে একই রকম অবস্থায় আছে। আর নরেন্দ্র মোদী বলছে আমাদের সময় নাকি, বিজেপির লোকরা বলছে আমাদের সময় নাকি গোটা ভারতবর্ষ জুড়ে রাস্তা একদম যে মোজাইক করা ঘর যেমন থাকে সেই রকম। আর এই ন্যাশনাল হাইওয়ে কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, বক্রেশ্বর নদীর ব্রিজ যান হেঁটে হেঁটে, যান স্কুটারে, যান মোটর সাইকেলে পেরোতে পারবেন না।